হেলাল হাফিজের কবিতা প্রস্থান আবৃত্তি করছে এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও খুব নিশিতে তোমার হাতে কেমন আছে পত্র দিও ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে পত্র দিও কোন কথাটা অস্ত্রপ্রহর কেবল বাজে মনের কোণে কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বানে পত্র দিও পত্র আর না হলে যত্ন করে ভুলেই যেও আপত্তি নেই গিয়ে থাকলে আমার গেছে কার কি তাতে আমি না হয় ভালোবেসেই ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে বাস্তুপুরের নির্জনতা খুন করেছি কি আসে চাই এক জীবনে কতটার নষ্ট হব এক মানবী কতটা বা কষ্ট দেবে